আমরা অনেক সময় নিজেদের জীবনের গতি বোঝার আগেই অন্যদের সাথে নিজেদের তুলনা করে ফেলি। সে তো এত দূর পৌঁছে গেছে, আমি কেন পারছি না? এই প্রশ্ন আমাদের বারবার হতাশ করে। কিন্তু আমরা ভুলে যাই, প্রতিটি মানুষের জীবন আলাদা, সময় আলাদা, লক্ষ্যও আলাদা। যখন আমরা অন্যদের ছায়া অনুসরণ করি, তখন নিজের আলো হারিয়ে ফেলি। এই গল্পটি বলবে সেই সত্যি, কেন তুলনা নয়, বরং আত্মচিন্তাই হল আসল চাবিকাঠি। রিয়ান ও নিহান ছোটবেলার বন্ধু। স্কুলে সবকিছুতে একসাথে, খেলাধুলা, পড়াশোনা, আড্ডা, এমনকি স্বপ্নগুলো প্রায় একই রকম। দুজনেই চেয়েছিল বড় হতে, নিজের পায়ে দাঁড়াতে, জীবনে কিছু করে দেখাতে। সময় বদলাল। কলেজের পর নিহান মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেল, বিদেশে গেল। ছবি পোস্ট হতে লাগল, দামি গাড়ি, নতুন জায়গা, বিলাসবহুল জীবন। আর রিয়ান, সে একটু অন্য পথে হাঁটল। চাকরির বদলে নিজের একটা ছোট্ট বিজনেস শুরু করল, একটা অনলাইন স্টেশনারি শপ। শুরুর দিকে অর্ডার কম, ইনকাম অল্প, প্রতিদিন নতুন চ্যালেঞ্জ। কিন্তু যতদিন যাচ্ছিল ততই রিয়ানের মনটা ভেঙে যাচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় নিহানের পোস্টগুলো দেখে সে ভাবত, ও কতদূর এগিয়ে গেছে, আর আমি এখনও এখানে, আমি তাহলে ব্যর্থ। প্রতিদিন নিজের জীবন নিয়ে হতাশ হয়ে পড়ছিল। কাজের মনোযোগ কমে যাচ্ছিল। সে আর আগের মতো উৎসাহী ছিল না। একদিন রাস্তায় হঠাৎ তার স্কুলের পুরনো শিক্ষক মিস্টার অরুণ স্যার রিয়ানের সামনে এসে দাঁড়ালেন। কি খবর রিয়ান, কেমন আছো? ভালো না স্যার, সবাই কোথায় চলে গেছে আর আমি এখনও শুরুতেই আছি। তুমি কার সাথে তুলনা করছ? আমার বন্ধুরা, বিশেষ করে নিহান, সে তো কত বড় জায়গায় কাজ করছে। অরুণ স্যার মুচকি হেসে বললেন, রিয়ান বলতো, নারকেল গাছে তুমি আম খুঁজবে কেন? প্রতিটি গাছের ফল আসার সময় আলাদা। কেউ আগে ফল দেয়, কেউ একটু পরে। কিন্তু তাই বলে তার মূল্য কম নয়। তুমি নিজের পথেই আছো, তুমি নিজের বীজ থেকে গাছ বানাচ্ছ, এই সাহসটাই অনেক বড়। এই কথাগুলো যেন তার হৃদয়ে বাজল। চোখ খুলে গেল রিয়ানের। সেদিন থেকে রিয়ান আর কারো সাথে নিজের তুলনা করা বন্ধ করল। সে বুঝল, নিহানের সাফল্য তার নিজের পথে আর তার পথ ভিন্ন। সে নিজের কাজের প্রতি ভালোবাসা ফিরিয়ে আনল। ধীরে ধীরে তার অনলাইন স্টোরে নতুন প্রোডাক্ট যোগ হল, মার্কেটিং শুরু করল নতুনভাবে, কিছু ইউটিউব ইনফ্লুয়েন্সারের সাথে পার্টনারশিপ করল। ছয় মাসের মধ্যেই তার স্টোর ভাইরাল হয়ে গেল। দেশের নানা প্রান্ত থেকে অর্ডার আসতে লাগল। একদিন একটি বড় প্রতিষ্ঠান তার বিজনেসে ইনভেস্ট করতে চাইল। সেই রিয়ান যে নিজেকে ফেল করে ভেবেছিল, আজ নিজেই অনেকের অনুপ্রেরণা হয়ে দাঁড়াল। শেষ কথা, জীবনে কেউ দ্রুত এগিয়ে যায়, কেউ একটু ধীরে। কেউ পাহাড়ের চূড়ায় উঠে, কেউ গভীর সমুদ্রে ডুব দিয়ে মুক্তো তোলে।
তবে সবাই একটাই জিনিস খোঁজে, অস্তিত্বের সার্থকতা। তাই মনে রেখো, তুলনা বন্ধ করো, নিজেকে জানো, নিজের পথ তৈরি করো, কারণ সফলতা তখনই আসবে যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে। আপনি যদি আজ হতাশ হন, নিজেকে ছোট মনে করেন, তবে এই গল্পটি মনে রাখুন। নিজের গতি বুঝে এগিয়ে চলুন, কারণ আপনিও একদিন আলো হয়ে উঠবেন অন্য কারো জীবনে। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আবার দেখা হবে নতুন শিক্ষামূলক মোটিভেশন ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো।